আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি গর্জিয়াস বোরকা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা বোরকা এবং হিজাবে ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রতিটা বোরকা ছবি ভিডিও দেওয়া আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রতিটা বোরকা কালেকশনের ছবি এবং ভিডিও দিয়ে দিয়েছি, প্রাইস লিখে দিয়েছি। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশন ডিজাইন অনেক অনেক আনা হচ্ছে মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি খুবই ভালো। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন এবং সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন। অর্ডার করতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এছাড়া এগুলো কিন্তু পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর ডিজাইনের পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি বোরকাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা আমাদের বোরকা আসছে। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইন আছে, ভিডিওতে দেখতে পারবেন। সবগুলোরই ভিডিও ছবি দেওয়া আছে আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশন সবই কিন্তু ভিডিও ছবির মাধ্যমে আপনাদের দেখানো হয়ে থাকে।
আমরা কিন্তু শুধু বোরকা না, পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছুই সেল করে থাকি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দেবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি প্রতিটা বোরকা, প্রতিটা কালেকশন অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা আপনারা ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। আর সাইজ, সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। আমাদের পার্টি হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু সেল করা হয়ে থাকে আমাদের চ্যানেলে, ভিডিও দেওয়া হয়ে থাকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের কিন্তু ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘর ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে পাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর সুন্দর বোরকাগুলো আনা হয়েছে মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে আপনারা সব কিছু পেয়ে যাবেন, বোরকা, ব্যাগ, হিজাব। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন। আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন।